দাঁড়াও,
পদ্মাবতী, হ্যাঁ,
বলি দাদা গো, আমি তো বলেছিলাম এরকম নৃত্য দেখবো না আমি।
তাহলে
অনিরুদ্ধ উষা, আজ তোমাদের এই নৃত্য আমি দর্শন করতে চাই না।
তবে
তাহলে সত্যি দেবী পদ্মাবতী, আমি ভুলে গিয়েছিলাম তোমার সেই কথা যে তুমি এইভাবে নৃত্য গীত শ্রবণ করবে না।
না
উষা অনিরুদ্ধ, আমি দেবী পদ্মাবতীকে কথা দিয়েছি, প্রত্যেক দিন নৃত্য করো তোমরা এই খোলা জায়গায়।
বলুন
আজকে নৃত্য হবে একটি গণ্ডির ভিতরে, গণ্ডির ভিতরে থাকবে কাঁচা সরা, দুই হস্তে থাকবে তেলের বাতি, মস্তকে থাকবে জলের ঘটি, ময়ূরের নয় পাখব তুলে তাথই তাথই করে নৃত্য করে আনন্দ দিতে হবে এই দেবী পদ্মাবতী।
না দেবরাজ না,
ওগো দেবরাজ,
যে বড় অসম্ভব।
আমাদের অপরাধ আপনি ক্ষমা করবেন। আপনি যেভাবে নৃত্য গীত করতে বলেছেন, আমার উষা তো সেইভাবে কখনো নৃত্য করেনি গো।
হ্যাঁ,
কি করে এই হেন নৃত্য উষার পক্ষে সম্ভব হবে গো?
ভয় নেই, ভয় নেই অনিরুদ্ধ, ভয় নেই উষা।
দেব,
রহিয়াছে এক এক করে 33 কোটি দেবতাগণ।
হ্যাঁ
33 কোটি দেবতাগণের আশীর্বাদ যদি তোমাদের মস্তকে থাকবে, তোমরা নিশ্চয়ই পারবে দেবী পদ্মাবতীকে জয় করতে।
উষা,
দেবরাজ,
ইন্দ্রদেব তো সত্যি বলেছে, কারণ তুমি না হচ্ছে স্বর্গের প্রধান অশ্বরী, তাই কোনো নৃত্যই তোমার পক্ষে করানো অসম্ভব হতে পারে না গো। তাই এক এক করে দেখো, চেয়ে দেখো, সকলে দেবতার আশীর্বাদ রইবে তোমা আমাদের মস্তকে। তুমি শুরু করো সেইভাবেই নৃত্য।
বেশ তাই যেন হয় গো।
হ্যাঁ উষা,
যেমন করে আমাদের দেবরাজ সন্তুষ্ট, আমাদের চাইলে তেমন করেই নৃত্য করতে হবে।
গাও উষা গাও। বেশ।
বেশ, ওগো 33 কোটি দেবতা, সকলেই আশীর্বাদ করুন।
সাধু সাধু।
আজ দেবতারি মাঝে আমার গাইতে হবে গান, আজ দেবতারি মাঝে আমার গাইতে হবে গান, আজ দেবতারি মাঝে আমায় গাইতে হবে গান, দেবতারি মাঝে আমায় গাইতে হবে গান।
অপূর্ব, অপূর্ব।
আর জানি না কেমন হবে, জানি না কেমন হবে গানের সুরিতা, দেবতারি মাঝে আমায় গাইতে হবে গান,
সাধু সাধু,
তারি মাঝে আমায় গাইতে হবে গান।
সাধু সাধু, নারায়ণ নারায়ণ।
বাহ,
বাহ বাহ বাহ।
আজি দেবতারি মাঝে আমায় গাইতে হবে গান, দেবতারি মাঝে আমায় গাইতে হবে গান।
সাধু সাধু। উষা, ঠিক ঠিক ঠিক, শত শত ঠিক। দেখতে দেখতে আজ তোমরা এইভাবে করেছ তাল ভঙ্গ, তাই তো করবো আমি অভিশাপ।
একই অসম্ভব কাজ করতে চলেছে দেবরা। তারা এক এক করে দ্বিতীয়বার নৃত্য করছে বলেই হয়তো তাদের তাল ভঙ্গ হয়েছে।
হে ব্রহ্মদেব,
আমার আদেশ করছি আমি, তাদেরকে প্রথমবারের জন্য ক্ষমা করা হোক।
ক্ষমা, আপনি ঠিক বলেছেন, কারণ পিতার কাছে কন্যা সন্তান ভুল করতেই পারে, তা বলে কি পিতাকে অভিশাপ করতে হবে? বেশ বেশ, আমি প্রথমবারের মতো আপনার কথাই আমি উষা অনিরুদ্ধকে করলাম ক্ষমা, কিন্তু মনে রেখো উষা, মনে রেখো অনিরুদ্ধ, তোমরা যেন আমার মান সম্মান বজায় রেখো।
দেবরাজ,
শুরু করো পুনর্বার নৃত্য।
বেশ দেবরাজ।
ওগো
স্বামী
প্রথমবার নৃত্যের তালভঙ্গ হয়েছে, তবুও দেবরাজ মোদের করেছে ক্ষমা, কিন্তু দ্বিতীয়বার যেন তাল আর ভঙ্গ না হয়ে যায়।
না গো না,
শুরু করো।
জানি না কেন যেন এমনই করে আমাদের নৃত্যের মাঝেখানে আজ যেন কেন এই নৃত্য আমাদের আজ এলোমেলো হয়ে গেল।
সত্যি গো,
এবার তুমি ভালো করে মৃদঙ্গ বাজাও গো।
তাই করে
করে মুরলি সবে,
সাধু
করে মুরলি সবে, মুরলিয়ালা নেচে নেচে সোহে নন্দলালা, এসো হে নন্দলালা।
সাধু সাধু, অপূর্ব অপূর্ব।
করে মুরলি সবে, করে মুরলি সবে মুরলিয়ালা, নেচে নেচে এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা, একবার নেচে নেচে এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা।
পাখা সাজে চরণেতে দেখো নপুর বাজে,
সাধু সাধু।
আর ময়ূর পাখা সাজে চরণেতে দেখো নপুর বাজে। এসো রিধি ব্রজ মাঝে, আর এসো রিধি ব্রজ মাঝে, আর আধার দিব আলা, নেচে নেচে এসো নন্দলালা, এসো হে নন্দলালা একবার।
আবার দেখতে দেখতে করেছ তোমরা তাল ভঙ্গ, তাই আর দেরি নয়, এই মুহূর্তে করবো তোমাদের
বেশ তো,
মহেশ্বর।
এ কি করতে চলেছ?
হে মহেশ্বর,
আমি জানি এই অনিরুদ্ধ উষা তোমার সন্তানের নেই, তাদেরকে সন্তান চেয়ে বেশি ভালোবাসো, তাই সামান্য ভুলের কারণে এ কি করতে চলেছ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু তারা যে আমায় বারবার অপমান করছে আজকে।
হিন্দুদের তাদেরকে এবারের জন্য ক্ষমা করে দাও।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আপনি যখন বলছেন পুনর্বারের জন্য আবার আমি তাদেরকে করব ক্ষমা। উষা, অনিরুদ্ধ, দেখতে দেখতে দুইবার তোমাদের হয়েছে তার ভঙ্গ, তবু আমি তোমাদের করলাম ক্ষমা।
দেবরাজ,
কিন্তু কিন্তু এবার তোমার এই পিতৃদেবের সময় আজ এই অপমান থেকে তোমরা মুক্তি করো আমায়।
দেবরাজ, জানেন দেবরাজ, জানেন এই আমাদের নৃত্যের ধ্বনি কেন আমাদের বারবার করে যেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন উষা,
আমাদের নৃত্যের ধ্বনি এলোমেলো হচ্ছে?
কেন?
যখনই আমাদের নৃত্যে এই নৃত্যই যেন মেতে ওঠে, কোথায় থেকে যেন এক কাল বিষাক্ত সর্প এসে আমাদের মস্তকে আজ যেন গ্রাস করিতে গো।
হ্যাঁ, সর্প? না।
তার ভয়ের কারণে আজ আমাদের নৃত্য ভঙ্গ হয়েছে প্রভু।
হ্যাঁ, আমার বিশ্বাস হয় না। ওগো 33 কোটি দেবতাগণ, তোমরা কি সকলে দেখেছ এই সবার মাঝে সর্প? উষা, এ কি উষা, তুমি এই কথা বলো না।
দেবরাজ,
পুনর্বার যখন আমি আবার করেছি তোমায় ক্ষমা। শুরু করো, শুরু করো তোমাদের নৃত্য।
যতবারই আমরা যেন দেবরাজকে বোঝাতে চাই তবু যেন মানবে না গো।
জানো
এই শোভাবাজে যেন আজ আমরা যতই ভালো করে আজ নৃত্য করি না কেন, আমার মন বলে বারে বার কি জানো গো, নিশ্চয়ই আজকের দিন আমরা পারদর্শী হতে পারবো না।
হে উষা, আমি বলি কি, তুমি দত্ত বংশে জন্ম হয়েছে তোমার, তুমি ভোলামশ্বরকে আরাধনা করে দিয়ে এই অমরাবতীতে স্থান পেয়েছ।
নারদা,
যদি দেবী মনসা তোকে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসছে তোমায় নৃত্য দর্শন করবে বলে, তা বলে তুমি অহংকার করো না।
না গো নারদা, আমি অহংকার করি না গো।
তাহলে জীবনে আমার তোমাদের নৃত্য এমন করে কখনো তালভঙ্গ হতো না, আজ তুমি অমন করে তালভঙ্গ হচ্ছে, তাই আমরা সবাই মিলে তোমার সাহায্য করব।
জানি না দেবরাজ, জানি না গো। তাই যদি হয় তবে তোমরা আমরা সকলেই প্রাণ ভরে আশীর্বাদ করো দাদা,
আশীর্বাদ রয়েছে।
সকলে আমার প্রাণ ভরে আশীর্বাদ।
আশীর্বাদ করি।
এবার তুমি ভালো করে মৃদঙ্গ বাজাবে গো।
উষা, বেশ, আমি তাই করবো উষা।
গাও উষা গাও।
তবে ওকে সকলে দেবদেবী।
ঢোলক মন্দিরা
সাধু সাধু।
আরে বেহেলা সীতারা বাজে বিনায়ক তারে রে, আহারে আহারে আহারে।
অপূর্ব।
ঢোলক মন্দিরা বেহেলা সীতারা, ঢোলক মন্দিরা বেহেলা সীতারা বিনায়ক তারে বাজে রে।
সাধু।
আর ফুল মল্লিকা মালতী জ্যোতি, ফুল মল্লিকা মালতী জ্যোতি, হে মত্ত মধু পর বদনে, হায় মত্ত
হরিবল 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 হরিবল
আর নীল আকাশে চাঁদ উঠেছে, কি বা নীল আকাশে চাঁদ উঠেছে, ষোলো কলায় পরে পূর্ণ হয়ে নীল আকাশে চাঁদ উঠেছে। আরে নীল আকাশে চাঁদ উঠেছে, তারা
হরিবল হরিবল হরিবল।
করে হায় নীলা তা তা থইয়া থইয়া তিনি কিটি নাগে ঝিনি ঝা, তা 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 থইয়া থইয়া তিনি কিটি নাগে ঝিনি ঝা, বাজে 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 তিনি কিটি তিনি কিটি তিনি কিটি তিনি কিটি তিনি কিটি তিনি কিটি ঝা, বাজে তিনি কিটি তিনি কিটি তিনি কিটি তিনি কিটি তিনি কিটি তিনি কিটি ঝা, তা তা থইয়া থইয়া তিনি কিটি নাগে ঝিনি ঝা, তা তা থইয়া থইয়া তিনি কিটি নাগে ঝিনি ঝা, তা তা থইয়া থইয়া তিনি কিটি ঝা ঝা ঝা, বাজে এ তাত্তা বাজে মৃদঙ্গ বাজে ও তাত্তা বাজে এ তাত্তা বাজে মৃদঙ্গ বাজে এ তাত্তা, বাজে এ তাত্তা, বাজে মৃদঙ্গ বাজে এ তাত্তা। হে চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনী চাঁদের বামে, চাঁদ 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 বদনী চাঁদের বামে, আরে চাঁদের বামে দাঁড়ালো গো, চাঁদের বামে দাঁড়ালো, হে চাঁদের বামে দাঁড়ালো গো, চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনী।
উষা, শত শত ধিক, এত বড় তোমাদের অহংকার হয়েছে, বারবার করেছো তোমরা তার ভঙ্গ। তাই তো আজ দেবরাজ হয়ে আজ আমি অভিশাপ করব দ্বাদশ বৎসরের জন্য যাবে তোমরা মর্ত লোকে।
একই একই করলে ইন্দ্রদেব, ইন্দ্রদেব একই করলে। এই 33 কোটি দেবতার সামনে এই অনুরুদ্ধ উষাকে তুমি করলে দ্বাদশ বছরের জন্য অভিশাপ।
হ্যাঁ, আমি করেছি
এই আমাদের সকল দেবতাকে তুমি অপমান করেছ।
না,
তাই তাই তুমি আমাদের এই 33 কোটি দেবতার সামনে কথা দাও, এই দ্বাদশ বছর পূর্ণ না হলে তোমার ইন্দ্রালয়ে কোনো নৃত্য হবে না।
তাই কথা, হ্যাঁ তাই হবে আদিদেব, তাই হবে, আমি কথা দিলাম।
তাই আমরা আজকে ইন্দ্রালয় এসে সকল দেবতারা চলে যাব। এসো এসো দেবতা, এসো।
না না না,
ও দেব দেবরাজ গো, মোদের বিনা দোষে দিলে অভিশাপ। দেব রাজ গো, বিনা দোষে দিলে অভিশাপ।
আরে মরিত ধামের জ্বালা দেব না, মোরা সহিব কেমনে দেব, পারবো না। আরে মহিত ধামের জ্বালা দেব না, মোরা সহিব কেমনে দেব, দেব না। দেব না দিলে
দেবরাজ,
উষা,
কি করলেন দেবরাজ?
আজ আমার মুখ,
এই মর্তের মায়া মমতা সকলকে পরিত্যাগ করে
হ্যাঁ,
আমরা কি করে ছেড়ে থাকবো আপনাকে?
তোমাদের যে যেতেই হবে মা, যেতেই হবে বাবা, কারণ কারণ আজ আমি তোমাদের করেছি অভিশাপ, তাই তো অভিশাপ পালন করার জন্য তোমাদের মর্তলোকে যেতেই হবে।
দেবরাজ,
ওগো দেবরাজ, আমরা যখন অভিশপ্ত হয়েছি, আপনি আমাদেরই করেছেন অভিশাপ।
হ্যাঁ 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 করেছি।
আমরা নিশ্চয়, আমরা অতি সত্বরেই আপনার এই অমরপুরী আমরা পরিত্যাগ করব।
হ্যাঁ
ওগো উষা, মর্তের কাছে সানাইয়ের কোনো মূল্য নেই। তাই জানো, যখন কেউ মরে যায় সেই জায়গাতে সানাইয়ের সুর শুনিয়ে তো কেউ মগ্ন হবে না।
কি বলছে
তাই তো যখন আমরা অভিশপ্ত হয়েছি, যতই নয়ন এবারে নিক্ষেপ করি না কেন কেউ আমাদেরকে আর ক্ষমা করতে পারবে না। তাই চলো উষা, এই মুহূর্তে আমরা এই সভা পরিত্যাগ করে দিয়ে যদি নয়ন যেদিকে যাবে আমরা সেই দিকে।
তারাও অনিরুদ্ধ উষা, আজ তোমরা কোথায় চলে যাচ্ছ?
সেই দিকে আমাদের দুই নয়নে যাবে,
হ্যাঁ,
সেই পথে আমরা চলে যেতে চাই।
না
আমাদের মর্তধামে কোনো স্থান নেই, আমাদের মর্তধামে।
না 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 অনিরুদ্ধ উষা না। বলি দাদা গো,
হ্যাঁ,
আর নেই বিলম্বের প্রয়োজন।
প্রয়োজন।
অনিরুদ্ধ উষাকে দাও আমার হস্তা তুলে, আমি নিয়ে যাবো তাদেরকে মর্ত ধামে।
হ্যাঁ, তুমি আমার চলে। বেশ, তাই যদি হয়, এসো ভগ্নী, এসো। আজ এই উষা অনিরুদ্ধ, আজ এই নীতির কাটায় আমি ওজন করলাম, তাদের ওজন হলো সপ্তম ফুল। কিন্তু যেইভাবে তুমি এই সভা থেকে তুমি মর্তলোকে নিয়ে যাচ্ছ, তুমি কথা দাও, দ্বাদশ বৎসর পূর্ণ হতে গেলে তুমি পুনরায় আমার কাছে ফিরিয়ে দেবে।
বলি দাদা গো, তোমায় আমি কথা দিলাম, যেই দিন দ্বাদশটি বছর পূর্ণ হবে সেই দিন অনিরুদ্ধ উষাকে আবার তোমার হস্তে তুলে দেব।
হ্যাঁ, তাই হবে।
ওগো দেবরা, চলে যাচ্ছি জানিস না, জানি না দ্বাদশটি বৎসর পূর্ণ করে পুনরায় ফিরে আসতে পারবো কিনা এই সর্বসভার মাঝে। তাই যাবার আগে অদমে দুটি অভিশপ্ত জীবের প্রণাম গ্রহণ করবেন না।
প্রণাম,
নিন্ন দেবরা,
আমি তোমাদের প্রণাম গ্রহণ করার আমার
বিদায় দেবরাজ,
প্রণামিলে হো দেব বিদায় নিলাম দেব। প্রণামিলে হো
দেবরা বিদায়
জানি না কোন ভুলে দিলে অভিশাপ, জানি না কোন ভুলে দিলে অভিশাপ, এ কি আপনার অবিচার, বিদায় নিলাম দেবরা। প্রণাম দেবরা, বিদায় নিলাম।
চলে যায় দেবরাজ, চলে যায়।
ওই তো,
যাওয়ার আগে আমি অভিশাপ করে গেলাম এই অমরাবতীতে।
হ্যাঁ,
যতদিন আসবো আমরা পুনর্বার ফিরে, ততদিন থাকবে দেবসভা অন্ধকার।
ফিরে তাই হবে উষা অনিরুদ্ধ। দ্বাদশ বৎসরের জন্য এই পূর্ণ সভা অন্ধকারে পরিণত হয়ে থাকবে।
বলি অনিরুদ্ধ উষা।
মা।